হাই বন্ধুরা, কি করছো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি। তোমাদের সবাইকে welcome বর্ষা সেন পেজেতে। দেখো, আমি রাতের বেলাতে ধনিয়া পাতা তুলতে গিয়েছিলাম আমাদের চাষের, বাট আমি জানি রাতের বেলা গাছে হাত দিতে নেই, কিন্তু কিছু করার ছিল না, আমার কাছে ধনিয়া পাতা ছিল না। আর এদিকে মাংস রান্না করতে হবে, আর আমার বরের বায়না ছিল মাংসটা আমাকেই রান্না করতে হবে আর ধনিয়া পাতা দিয়ে করতে হবে, যেভাবে প্রায় করি। কিন্তু কি করা যায় বলো, ঠাকুরকে গড় করে ধনিয়া পাতা তুলে নিয়েছিলাম। এদিকে মাংস তৈরি করার জন্য রেডি করে নিয়েছিলাম সব কিছু, আলু, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা। আর এইদিকে আমার বর মশাই আমাকে হেল্প করছে। ও বলেছিল রান্নাটা করবে, কিন্তু তারপরে তো আর কি করা যায় বলো, রান্না করবে বলে কিন্তু রান্না করে না। আবার সবাই তো কমেন্ট করে জানায় যে তুমি তোমার বরকে রান্না করাও। না ভাই, আমি বরকে দিয়ে রান্না করাই না, বরের ইচ্ছা মতন রান্না করেন, তার খুব ভালো লাগে রান্না করতে, তাই সে রান্না করে। আগের ভিডিওতে সে জানিয়েছে। তাই আর কি করা যায় বলো, রেডি করে রান্না বান্না আমি করব বলে প্ল্যানিং করেছিলাম, তারপরে প্ল্যান করে নিলাম, নিয়ে রান্না করতে বসলাম। ফার্স্টে আলুটাকে ভেজে নিয়েছিলাম, নিয়ে তুলে নিয়েছিলাম। আচ্ছা, আমি তো ভালো করে রান্না করতে পারি না, খুব একটা ভালো রান্না জানি না, তবে যা রান্না করি খুবই ভালো হয়। আশা করছি তোমরা তোমরা আমার থেকে ভালো করো, অনেক ভালো করো আমি জানি। কিন্তু যদি মনে হয় যে অন্য রকমভাবে রান্নাটা করা যায় বা কিছু দিতে ভুল করলাম বা কিছু প্রবলেম হচ্ছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কীভাবে রান্না করো সেটাও আমাকে জানিও। নতুনভাবে রান্না করতে বা রান্না শিখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। অফিস থেকে এসে আর কি করি বলো, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে গরম জলও বসিয়ে দিয়েছিলাম, যেহেতু তরকারিতে দিতে হবে। দিয়ে এদিকে ভাত দেখে নিয়েছি, ভাত আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নেবো, নেড়ে চেড়ে নেবো। আচ্ছা হ্যাঁ, এই যে কড়াটা দেখতে পাচ্ছ, এটা নাকি আমার শাশুড়িকে শাশুড়ি দিয়েছিলেন বিয়ের সময়তে। আর কি করা যায় বলো, আমার শাশুড়িও আমাকে বিয়ের সময়তেই দিয়ে দিল, এই কড়াটা ধরিয়ে দিয়েছে। আর এই এই কড়াটার বয়স কম করে নয়, কুড়ি থেকে আরও বেশি হবে, আমি ঠিক জানি না এর বয়স কত, কারণ হচ্ছে ভালোই বয়স হবে। তো তোমাদের কাছে এরকম পুরনো পুরনো কোনো জিনিসপত্র থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ঘরে তো এরকম অনেক কিছু আছে, যেটা হচ্ছে আমার শাশুড়িকে তার শাশুড়ি দিয়েছেন, আবার আমি আমাকে আমার শাশুড়ি দিচ্ছেন, এরকম অনেক কিছু জিনিসই আছে। কি করা যায় বলো, এই বয়স্ক কড়াটাকে নিয়ে আমি রান্না করতে বেরিয়ে গেলাম, বেরোলাম। এদিকে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছিলাম, শুকনো লঙ্কা। আর হ্যাঁ, তরকারিতে আমি রান্না করতে করতে তেজপাতা আর গোটা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, ওটা পরে দিয়ে নিই। কারণ হচ্ছে আমি মাংস তরকারিতে গোটা রসুনটা দিতে না আমার খুবই ভালো লাগে, আমার খেতে খুব ভালো লাগে ওটা। তো কার কার এটা এরকম ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি মাং তেলটাকে তেলটাকে দিয়ে ভেজে নিয়ে ভালো করে এবারে দিয়ে দিয়ে ওতে মধ্যে মাংস।
সরি, মাংস না, আমি পেঁয়াজ টমেটোর আগে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তেল বার করে নিই কষিয়ে, তারপরে আমি মাংসটা দিই। প্রায় অন্যরকম অন্যরকমভাবে রান্না করি, যখন যেরকম রান্না করি আলাদা রকমভাবে রান্না করি যাতে একটু আলাদা টেস্ট আসে। তো এইবারে আমি এইভাবে রান্না করেছি, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাপোর্টে আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি। কারণ হচ্ছে আমার আগের ভিডিওতে আমি কিছু জবাব দিয়েছিলাম, সেই জবাবের মধ্যে আমাকে অনেকে অনেক কিছু কমেন্ট করেছে, অনেকে অনেক বলেছে, কমেন্টে জানিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুভঙ্কর ভাইকে, সেও কমেন্ট করেছে, তার কমেন্টে আমি খুবই ভালো লেগেছে। যাই হোক, আমি কমেন্টটা তুলে ধরবো তোমাদের কাছে, দেখতে থাকো। তাদেরকে অনেক ধন্যবাদ। আর যার কাছে ভিডিওটা যাওয়ার কথা তার কাছে তো পৌঁছেই গেছে, আর সেও কমেন্ট করে জানিয়েছে না আমি এরকম কথা বলতে চাইনি বা আমি এরকম কথা বলিনি, আমি অন্যরকমভাবে ভেবেছিলাম, আমি অন্যরকমভাবে বলেছিলাম, এইসব কথাবার্তা জানিয়েছে। তো আমি তোমাকে জানাই, আপনি কিভাবে জানিয়েছেন বা কিভাবে বলতে চেয়েছেন সেটা তো আমি বুঝতে পারিনি, আমি যেভাবে বুঝেছি আমি সেইভাবে তোমাকে বলেছি। তো যাই হোক, যদি তোমার কোথাও খারাপ লাগে বা কারোর কোথাও খারাপ লাগে তার জন্য সরি। গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে এদিকে আমার মশলা কষা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো মশলাটাকে আমি কষে নিতে নিচ্ছি। আর হ্যাঁ, এদিকে আমার বরমশাইও বলেছিল বেগুন ভাজা খাবে ভাতের সাথে, বেগুন ভাজা আর মাংস কষা। কি করা যায় বলো, বরের ইচ্ছা, তাকে তো দাম দিতেই হবে। সেটা নিয়ে এবার এগিয়ে পড়লাম মাংস কষতে। বাট হ্যাঁ, রান্নাটা খুব ভালো হয়েছিল, পার্সোনালি বলছি রান্নাটা সত্যি ভালো হয়েছিল। আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছিলো, সবারই ভালো লেগেছিলো খেতে। কিন্তু জানি না কোথাও হয়তো যদি আমি কমেন্টগুলো কমেন্টগুলো তৎক্ষণাৎ পড়ে নিই, আর আপনারা ভিডিওর দিকে নজর রাখুন, কোথাও ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভঙ্কর দে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এই পাশে এইভাবে থাকার জন্য। আর তোমার তোমাকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। তোমরা আমার পাশে আছো বলেই আমি এইভাবে ভিডিও করতে পারছি। যাই হোক, আজকের এই কাজ থেকে এসে রান্না করতে করতে আমি একটু চা খাওয়ারও টাইম পাইনি, চা তো খেয়ে কী আর করা যায় বলো, চাটা খেয়ে রান্না করতে বসেছি। এদিকে আমার মশলা তো কষা হয়ে গেছে, এবার মাংস ঢালার পালা। মাংসটাকে দিয়ে ভালো করে কষে নিয়ে আমি জল ঢেলে দিয়েছিলাম, মনে আছে তো, সেই গরম জল করে রেখেছিলাম। যাই হোক, রান্নাটা তো খুবই ভালো হয়েছিল। আমার তো বর মাঝে মাঝে এইরকমই বায়না করে থাকে, তোমাদের বর কি এরকমভাবে বায়না করে থাকে এটা ওটা রান্না করে দেওয়ার কথা? আমার তো বেশ ভালোই লাগে অন্য কিছু রান্না করে দিতে বললে, কেন একঘেয়েমি রান্না করে খেতে ভালো লাগে না। আমার ভিডিও তোমাদের কোথা থেকে দেখছো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আমার শাশুড়ি আবার বলে দিয়েছে আমার এই বয়স্ক কড়াটাকে বেশি নাড়ানাড়ি চলবে না, কারণ হচ্ছে নাড়ালে বেশি নাড়ানাড়ি করলে নাকি ক্ষয়ে যাবে। যাই হোক, আমারও নাকি বৌমাকে এটা দিতে হবে, জোকস the part just. যাই হোক, মাংসটা তো কষা হয়ে গেছে। দেখো মাংসর কালারটা কত সুন্দর এসেছে। মাংসের কষাটা খুবই ভালো এসেছে, নিয়ে চলে এসেছে।
এদিকে আমার বর একটা ফেভারিট বন্ধুকে
আমি ওখানে বলে দিচ্ছিলাম যে কুকুরটা কে, তখন আমার বর উঁকি আঙুল দেখিয়ে বলছিল কুকুরটা নাকি আমি। যাই হোক, মাংসর কালারটা ভালোই এসেছে। দেখো মাংসতে আমি আলুও দিয়ে দিয়েছিলাম, দিয়ে একসাথে ভালো করে সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম। নিয়ে আর এদিকে জল ঢালবো সময় হয়ে এসেছে, করে নিলাম। আর তার মধ্যে কিছু মাংস কষা তুলেও নিলাম, কারণ হচ্ছে আমার বরের বায়না ছিল মাংস কষা খাবে, আর আমারও বেশ ভালো লাগে মাংস কষতে। এদিকে জল ঢেলে দিয়ে মাংস চাপা দিয়ে দিলাম। এই দেখো ঠিক আমার বর টাইমে চলে এসেছে মাংস কষা খেতে। আর কি করা যায়, আমিও খেয়ে নিলাম খেয়ে নিলাম। এদিকে দেখো মাংস কষা নিয়ে আমাদের ঝগড়া হচ্ছে কে কোনটা খাবে। আর এইদিকে আমি কিছু বেগুন কিনে নিয়ে এসেছিলাম অর্গানিক। যাই হোক, বেগুনটা ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি, নুন হলুদ গুঁড়ো লঙ্কা মাখিয়ে দিয়েই মাখিয়ে দিয়ে একটু ভেজে ভেজে ভাজা করবো বলেছিলাম। তারপর আমি আমার বরকে ডেকে নিয়ে আসি, নিয়ে এসে বলেছি তুমি বেগুন ভাজা খাবে বলেছো তো, তো তুমিই ভাজো। যাই হোক, সে চলেও এসেছে বেগুন ভাজতে। আর এদিকে ভালোভাবে ভাজতে ভাজার জন্য ওই দিকের গ্যাসটা এদিকে করে নিয়েছিলাম, মানে গ্যাসে ওভেনটা খালি চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। কী আর করা যায় বলো। এদিকে ওকে রেডি করে দিচ্ছি বেগুন ভাজার জন্য, কিভাবে বেগুন ভাজতে হবে। ও অনেকটাই মানে রান্না শিখে গেছে। যাই হোক, বেগুনটাও খুব ভালো ভেজেছিলো। আর আমি দুটো বেগুন তুলে নিয়ে ওটাকে একটু ভর্তা মতন বানিয়ে নিয়েছিলাম। তার রেসিপিটা আপনাকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। যাই হোক, বেগুন ভাজা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার বরের রান্না কেমন লাগে তোমাদেরকে কমেন্ট করে জানিও কিন্তু। ওই তো বেগুন ভাজা রেডি হয়ে গেছে। এদিকে আমার মাংস তরকারিও রেডি হয়ে গেছে। মাংস তরকারি খুব ভালো হয়েছিল, কালারটা খুবই সুন্দর এসেছিলো। এদিকে আমি বাসন টাসন মোছামুছি ঘর দূর পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে এদিকে বেগুন ভাজাও রেডি। বাসন টাসন মেজে নিয়ে
তরকারি কেমন হয়েছে
ভালো
দেখো, ভালো করে বলো,
ভালো হয়েছে।
সত্যি সত্যি বলো।
সত্যি সত্যিই বলছি, ভালো হয়েছে।
Thank you বলো।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।